কর্ণ পিশাচ সত্যি, কর্ণ পিশাচ বলুন বা কর্ণ পিশাচিনী বলুন, সেটা সত্যি। কিভাবে সত্যি আলোচনা করছি বুঝতে পারবেন। তারপরে সেই কর্ণ পিশাচিনী তার মধ্যে আসবে বা তাকে দেখা দেবে এবং তার সঙ্গে যৌনতা করবে। হ্যাঁ, এবার এখানেও একটা জিনিস বোঝার আছে, নাহলে যৌনতা করবে কিভাবে, সেক্স কিভাবে করবে, <laughs> রাইট? তাহলে কি প্রমাণিত হচ্ছে যে পিশাচ আছে কি নেই? এখান থেকে স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে পিশাচ আছে। এবার এই সমস্ত বিষয়বস্তুগুলো তো অতি সাধারণ বিষয়বস্তু, কর্ণ পিশাচ নিয়ে এতক্ষণ পর্যন্ত যা যা আলোচনা করা হলো, বাচ্চা ছেলেদের আলোচনা, এগুলো যে কেউ করতে পারে। আপনাকে জানতে হবে যে কর্ণ পিশাচের বা কর্ণ পিশাচিনীর উৎস কোথায়, উৎপত্তি কোথায়। চলুন আপনাকে সেখানে নিয়ে যাই। এবার কর্ণ পিশাচ বা কর্ণ পিশাচিনী এই বিষয়টা কি সত্যি না মিথ্যা, কি মনে হয়? অনেক প্রশ্ন এসছে আমার কাছে, সেই প্রশ্নগুলো থেকে একটা প্রশ্ন আমি এখানে পড়তে চাই, তাহলে ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে, রাইট? সে প্রশ্নটা যে এরকম টাইপের, কোনো এক ব্যক্তি আমাকে, সত্যজিৎ ঘোষাল হাওড়া থেকে লিখছেন, উনি লিখছেন যে স্যার, কর্ণ পিশাচ বিষয়টা কি সত্যি? এই বিষয়ের উপর ইউটিউবে প্রচুর ভিডিও আছে। আগে এই বিষয়গুলোকে সত্যি মনে করতাম, কিন্তু আপনার ভিডিওগুলো দেখার পর থেকে অনেক কিছু বুঝতে শিখেছি। কিন্তু তবুও এই কর্ণ পিশাচ বিষয়ে ওরা এত গভীর আলোচনা করে যে মনে একটু দ্বন্দ্ব থেকেই যায়। একটা ভিডিও লিঙ্ক আপনাকে এই মেসেজের নিচে, মেসেজের পরে পাঠাচ্ছি, অথবা আপনি ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন, এই বিষয়ে প্রচুর ভিডিও আছে। স্যার দয়া করে এই বিষয়ে কিছু আলোচনা করুন, কারণ মনের দ্বন্দ্ব যাচ্ছে না। কর্ণ পিশাচ সত্যি? অবশ্যই সত্যি, 100 বার সত্যি। বিশ্বাস হচ্ছে না তো? কি মনে হচ্ছে? এই kaushik mallick এই ধরনের কথা বলছে? হ্যাঁ, আমি এরকম ধরনের কথা বলছি। কর্ণ পিশাচ সত্যি, কর্ণ পিশাচ বলুন বা কর্ণ পিশাচিনী বলুন, সেটা সত্যি। কিভাবে সত্যি আলোচনা করছি বুঝতে পারবেন। প্রথমে আমরা এই পিশাচ শব্দটার, রাইট, প্রথমে আমরা পিশাচ শব্দটার যদি অর্থ বিশ্লেষণ করি তাহলে আমরা বুঝতে পারবো, এবং তারপরে কর্ণ শব্দটা যাচ্ছি। কর্ণটা খুব ইজি, এখনই বলে দিচ্ছি। কর্ণটা মানে কান, কর্ণ মানে কান, রাইট? তো পিশাচ, পিশাচ শব্দের অর্থ কী? পিশাচ সম্বন্ধে আমরা এটাই বলতে পারি, বা পিশাচ শব্দের অর্থ হচ্ছে এইটাই যে কোনো অশুভ বা দানবীয় একটা সত্তা বা শক্তি একটা বলতে পারেন, যা সাধারণত মাংস খায়, মদ মাংস এই সমস্ত মধ্যে লিপ্ত থাকে, রাইট? তো কি বোঝা যাচ্ছে পিশাচ শব্দের অর্থ? যে একটা দানবীয় শক্তি, একটা অশুভ শক্তি বা একটা অশুভ সত্তা, যেটা সবসময় এরকম ধরনের চিন্তাভাবনা করে যে কার কীভাবে ক্ষতি করে দেবো, বিনষ্ট করে দেবো, এবং এরা সাধারণত ওই মদ মাংস এই সমস্ত মধ্যে ডুবে থাকে, যৌনতা, এই সমস্ত যত নিম্ন প্রবৃত্তির জিনিসপত্র রয়েছে সেই সমস্ত বিষয়বস্তু বা জিনিসপত্রের মধ্যে ডুবে থাকে। অর্থাৎ যে সমস্ত কাজগুলো নৃশংস বা জঘন্য, সেই সমস্ত কাজকর্মে এরা প্রবৃত্ত থাকে। এবার ভালো করে ভেবে দেখুন যে এই সমস্ত নৃশংস এবং জঘন্য কাজ প্রচুর মানুষ করে। কেউ করে দিচ্ছে, কেউ করে দিচ্ছে, কেউ বলাৎকার করে দিচ্ছে, কেউ ডাকাতি করে নিচ্ছে, রাইট, কেউ মানুষের অনিষ্ট করে দিচ্ছে। এই সমস্ত কাজ প্রচুর মানুষ করে থাকে।
রাইট? তো এদেরকেও পিশাচ বলা হয়, যার জন্য আমরা বলে থাকি কি এই মানুষটাকে পিশাচের মতো কাণ্ড কারখানা করছে, বা এই লোকটা কীরকম পিশাচের মতো কাণ্ড কারখানা করছে, প্রায়ই বলে থাকি আমরা। তো এইটা একটা পিশাচ সম্বন্ধে কি বোঝা গেল যে পিশাচ বেসিক্যালি একটা থট প্রসেস। পিশাচ সম্বন্ধে কি বোঝা যাচ্ছে যে একটা থট প্রসেস, যে থট প্রসেসটা অতি নিম্ন, অতি নোংরা, অতি জঘন্য। আর এই সমস্ত থট প্রসেস যে সমস্ত ব্যক্তিদের মধ্যে রয়েছে, তাহলে কি আমরা তাদেরকে পিশাচ বলতে পারি না? তাহলে কি প্রমাণিত হচ্ছে যে পিশাচ আছে কি নেই? এখান থেকে স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে পিশাচ আছে। হ্যাঁ, এবার এই সমস্ত ইউটিউবে আপনি যে ঘটনাটা লিখেছেন, রাইট, আমার কাছে যে সমস্ত প্রশ্নগুলো এসেছে, আমাদের যে প্রশ্নটা পড়লাম, তো অনেকে প্রশ্নটা এরকম টাইপেরই, মানে অনেকে প্রশ্ন এরকম টাইপেরই যে ইউটিউবে যেরকমভাবে ব্যাখ্যা দেওয়া হচ্ছে, রাইট? তো অনেকে আমাকে লিঙ্কও পাঠিয়েছেন। এই ব্যক্তি যেমন বলেছিলেন যে এই প্রশ্নটার পরে আপনাকে একটা লিঙ্ক পাঠিয়েছি, উনিও আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছিলেন। এরকম প্রচুর ব্যক্তি যারা প্রশ্ন করেছেন তারাও বিভিন্ন রকম টাইপের ইউটিউবে ভিডিও লিঙ্ক পাঠিয়েছেন। আর তাছাড়া ইউটিউব খুললে এই সমস্ত ভিডিওতে একদম ঘিচঘিচ ঘিচঘিচ করছে কর্ণ পিশাচ, কর্ণ পিশাচিনী, অমুক তুসুক এই সমস্ত। তো তারা যে সমস্ত পিশাচের ব্যাখ্যা করছে, সেই সমস্ত ব্যাখ্যাগুলো যদি আপনি শুনে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে তারা কি বলছে। বেসিক্যালি তারা এই সমস্ত বিষয়বস্তুগুলোর যে আক্ষরিক অর্থ, রাইট, সেই আক্ষরিক অর্থগুলো নিয়ে এরা আলোচনা করছে। এর ভিতরে যে আসল থট প্রসেস, এর ভিতরে যে আসল আভ্যন্তরীণ অর্থ, সেই পর্যন্ত যাওয়ার জন্য তো যোগ্যতা চাই। এবার তাদের মধ্যে যদি সেই যোগ্যতা না থাকে তাহলে তারা কি করবে? সে আক্ষরিক অর্থ নিয়ে আলোচনা করবে, আর সেই আলোচনাগুলোই করছে। আর এদের আলোচনার মধ্যে আপনি এটাও দেখতে পাবেন যে এরা এই কথাগুলোই বলে বেসিক্যালি। এই কর্ণ পিশাচ বা কর্ণ পিশাচিনী, কর্ণ পিশাচ বলতে আপনার জেন্ডার, বা কর্ণ পিশাচিনী ওই ফিমেল জেন্ডার, কর্ণ পিশাচ মেল জেন্ডার মানে পুরুষ বোঝাচ্ছে, আর কর্ণ পিশাচিনী বলতে ফিমেল বোঝাচ্ছে, রাইট, স্ত্রী জেন্ডার বা স্ত্রীলিঙ্গ বোঝাচ্ছে। তো তারা কীরকম টাইপের আলোচনা করে, তাদের ভিডিওগুলো দেখেছেন ইউটিউবে? যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। তারা তো এই জিনিসগুলোই বলে যে কর্ণ পিশাচ বা কর্ণ পিশাচিনী এরা সাধারণত ওই মদ মাংস এই সমস্ত খায়, রাইট? যে ব্যক্তি এই কর্ণ পিশাচ বা কর্ণ পিশাচিনীর এই সমস্ত সাধনাগুলো করে তাদেরকে ওই 20 দিন, 25 দিন, 30 দিন কিছু একটা সংখ্যা দিয়ে দিচ্ছে তারা, তাদেরকে এতদিন সাধনা করতে হবে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে বসে, সেখানে তাদেরকে নিজেরই মলমূত্র নিজেদেরকে খেতে হবে, গায়ে মাখতে হবে, এই সমস্ত যত জঘন্য রকম টাইপের কাজকর্ম রয়েছে, রাইট? তারপরে সেই কর্ণ পিশাচিনী তার মধ্যে আসবে বা তাকে দেখা দেবে এবং তার সঙ্গে যৌনতা করবে। হ্যাঁ, এবার এখানেও একটা জিনিস বোঝার আছে কি, এখানে কর্ণ পিশাচিনী বিষয়টাকে বেশি বলা হয় ওই জন্যে, রাইট? কারণ এই সমস্ত কাণ্ড কারখানাগুলো যারা করে তারা সাধারণত পুরুষ হয়। এবার তাদের সঙ্গে যৌনতা করবে, তো একটা পুরুষ একটা পুরুষের সঙ্গে তো যৌনতা করতে পারে না, তো ওই জন্য এরা চেঞ্জ করে বলে দেয় কর্ণ পিশাচিনী বেসিক্যালি। তো পিশাচ থেকে পিশাচিনী করে দিয়েছে ওরা, নাহলে যৌনতা করবে কীভাবে, সেক্স কীভাবে করবে, <laughs> রাইট? তো বুঝতেই পারছেন এদের আলোচনা থেকে যে এই কর্ণ পিশাচ বা কর্ণ পিশাচিনী তত্ত্বটাও অনেকটা এরকম টাইপের, এদের যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো অনেকটা এরকম টাইপের যে একদম অতি জঘন্য, অতি নোংরা, অতি নিম্নমানের কাজকর্মগুলো যারা করে তাদেরকে কর্ণ পিশাচ বলে। এবার এদেরকে কর্ণ পিশাচ কেন বলছে? তার কারণ এরা কানে এসে ফিসফিস করে কথা বলে। সেক্স করলো, তারপর আবার কানে এসে ফিসফিস করে কেন কথা বলবে? সামনাসামনি বলতে পারে, বোঝাতে পারছি যে এরা কীরকমভাবে আক্ষরিক অর্থগুলো ধরে বসে থাকছে এবং আক্ষরিক অর্থগুলো ধরে যখন ব্যাখ্যা করতে যাচ্ছে তখন এদের ব্যাখ্যার মধ্যে কতগুলো লুপহোলস পাওয়া যাচ্ছে, একের পর এক লুপহোলস পাওয়া যাচ্ছে। সেই লুপহোলসগুলো ধরতে যে কেউ পারে, যদি আপনি একটু বুদ্ধি লাগান, যদি আপনি একটু আপনার চেতনার ব্যবহার করেন, বিবেকের ব্যবহার করেন, রাইট, তাহলে আপনি নিজেও বুঝতে পারবেন, আমার ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, কিন্তু এইটা সত্যি যে এই পিশাচ নামক এই যে থট প্রসেস, অতি জঘন্য অতি নিম্ন যে থট প্রসেস, সেটা রয়েছে, সেটা তো অবশ্যই রয়েছে। নাহলে মানুষ এত নৃশংস এত জঘন্য কাজ কিভাবে করতে পারে? অনেক মানুষই করে থাকে। তো এই যে আপনি কর্ণ পিশাচ, এই যে এই থট প্রসেসটা, এই বিষয়বস্তুগুলো আপনি আপনার পরিবারের মধ্যে, আপনার বন্ধুবান্ধবের মধ্যে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যে দেখতে পাবেন, রাইট? কর্ণ বলতে কি বললাম? কর্ণ বলতে কান বোঝাচ্ছে। তাহলে যে ব্যক্তি আপনার কানে বিষ ঢালছে, আপনার কানে বিষ মন্ত্র দিচ্ছে, বা আপনার কানে এমন কিছু কথা ভরে দিচ্ছে, বা আপনার কানে এমন কোনো কথা তুলে দিচ্ছে যেটা আপনাকে জীবনে সামনের দিকে এগিয়ে যেতে বাধা দেবে বা আপনাকে নিচের দিকে টেনে নামিয়ে দেবে, তো এরাই তো বেসিক্যালি কর্ণ পিশাচ। মাঝে মাঝে এসে কানের মধ্যে আপনাকে বিষ ঢেলে দেয় কি দেয় না, এরকম টাইপের প্রচুর ব্যক্তি রয়েছে কি নেই? বাবা দেখেছিস কী সব কাণ্ড কারখানা, নিয়ে তারপরে অমুক তুসুক ওর যাবতীয় যা পরনিন্দা পরচর্চা রয়েছে সেগুলো শুরু করে দিচ্ছে। তো এরাই তো বেসিক্যালি কর্ণ পিশাচ, রাইট? আবার এই যে কর্ণ পিশাচ বা কর্ণ পিশাচিনী, এবার যে আপনার কানে বিষ ঢালছে সে যদি পুরুষ হয় তাহলে হয়ে গেল কর্ণ পিশাচ, আর সে যদি স্ত্রী হয় তাহলে হয়ে গেল কর্ণ পিশাচিনী। ওরকম টাইপের, বাবা দেখেছিস, নিশ্চয়ই কিছু ব্যাপার রয়েছে, তাছাড়া কি। তারপরে যাবতীয় তার যা পরনিন্দা পরচর্চা রয়েছে সেগুলো করছে। আমি আর সেগুলো আলোচনা করছি না, অতি জঘন্য মানে জিনিসপত্র সেই সমস্ত জিনিসগুলো। তো এই যে কর্ণ পিশাচ বা কর্ণ পিশাচিনী, এরা যে সবসময় আপনার ওই পরিবেশ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলি এদের মধ্যেই থাকবে তার কোনো মানে নেই। এই কর্ণ পিশাচ বা কর্ণ পিশাচিনী আপনার মধ্যেও থাকতে পারে,
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
এই কর্ণ পিশাচ বা কর্ণ পিশাচিনী আপনার মধ্যেও থাকতে পারে। অর্থাৎ কখনো কখনো ব্যক্তির মধ্যে থেকেও এরকম টাইপের থট প্রসেস বেরিয়ে আসে। আপনার মধ্যে থেকে, আমাদের মধ্যে থেকে তো মাঝে মাঝে এরকম টাইপের আমাদের প্রত্যেকের, মানে প্রত্যেকের বলতে অধিকাংশ ব্যক্তিদের মধ্যে থেকে এরকম টাইপের থট প্রসেস বেরিয়ে আসে, এরকম টাইপের নোংরা চিন্তাভাবনা। এবার যাদের চেতনার স্তর একটু উন্নত তারা নিজেদেরকে ওখানে আটকে দেয়, আর যাদের চেতনার স্তর একদম নিম্ন বা উন্নত হতে পারেনি তারা সেই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করে বসে থাকে। নিজের ব্রেনের মধ্যে থেকেই চিন্তাভাবনা উৎপন্ন হয়, না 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 না, ও এরকমভাবে কেন করতে পারলো, এটা আর কেউ পারছে না, ও কীভাবে করতে পারলো, নিশ্চয়ই কোনো ব্যাপার রয়েছে। হ্যাঁ, এই যে আপনার ভেতরে একটা থট প্রসেস গ্রো হয়ে গেল, অর্থাৎ আপনার ভিতরেরই ওই থট প্রসেস, কর্ণপিশাচ নামক বা পিশাচ নামক ওই যে থট প্রসেস, সে আপনারই কানে বিষ ঢালছে। অর্থাৎ আপনার এই আক্ষরিক অর্থে এই বাহ্যিক কানে নয়, আপনার ভিতরে কানে বিষ ঢালছে। তাহলে কর্ণ পিশাচ আপনার ভিতরেও থাকতে পারে, কর্ণ পিশাচ আপনার শরীরের বাইরেও থাকতে পারে। তো কর্ণ পিশাচ বা এই পিশাচ বা কর্ণপিশাচিনী যাই বলুন না কেন, it's just a thought process. এই থট প্রসেসের এক্সিস্টেন্স রয়েছে, নোংরা চিন্তাভাবনার এক্সিস্টেন্স অবশ্যই রয়েছে, কেন নেই?
কিন্তু যেরকমভাবে ব্যাখ্যা করা হচ্ছে যে কর্ণ পিশাচ একটা ওই একটা কি বলবো একটা ওই প্রেত নামক একটা অশরীরী একটা বিষয়বস্তু এরকম টাইপের, সে আসবে, তাকে 21 দিন ধরে সাধনা করতে হবে, নিয়ে ওই 21 দিন সাধনার মধ্যে ওই সমস্ত নোংরা জিনিসপত্রগুলো যেগুলো ব্যাখ্যা করলাম আর নাই বা বললাম আমি, সেই নোংরা অতি জঘন্য কাজকর্মগুলো করতে হবে, তারপর সে আপনার কানে কানে এসে ফিস ফিস করে কথা বলবে। আচ্ছা, এরা আবার চালাক, মানে অতি চালাক এরা, রাইট? এরা কি বলে দেখতে থাকবে, এরকম অনেক জায়গাতে দেখতে পাবেন ইউটিউবে আলোচনা করে যে এই কর্ণ পিশাচ কখনো আপনাকে ভবিষ্যৎ বলতে পারবে না, এরা সবসময় আপনাকে আপনার অতীত বলতে পারবে। হ্যাঁ, কারণ ধরা পড়ে যাবে। এরা যদি বলে দেয় যে এরা ভবিষ্যৎ বলতে পারবে, তাহলে যারা কর্ণপিশাচের সাধনা করে ওই সমস্ত অন্তঃসুখ এই সমস্ত ওই নিজে মলমূত্র মেখে যারা বসে থাকে, তাহলে লোকে তাদের কাছে গিয়ে ভিড় করবে, নিয়ে আমাকে বলো ফিউচার বলো আমাকে, রাইট? তারা বলতে তো পারবে না, কারণ তারা তো মাতাল, বেসিক্যালি নেশাগ্রস্ত, মদ মাংস খেয়ে একদম পুরো নেশাগ্রস্ত অবস্থায় পড়ে রয়েছে। তারা বর্তমানেই বলতে পারবে না, তো তারা ভবিষ্যৎ কী করে বলবে? ধরা পড়ে যাবে তাহলে যে কর্ণ পিশাচ বলে কিছু হয় না, মানে ওরা যেরকমভাবে ব্যাখ্যা করছে। তো এই জন্য এরা এইটাও বলে দেয় যে কর্ণ পিশাচ কখনো ভবিষ্যৎ বলতে পারে না, তারা আপনাকে আপনার বর্তমান বলতে পারবে বা অতীত বলতে পারবে, যেটা যে কেউ বলতে পারে, আপনিও পারবেন, আমিও পারবো, যে কেউ বলতে পারবে। এর মধ্যে মানে মানে কি বলবো, এর মধ্যে ম্যাজিক্যাল জিনিস তো কিছু নেই। ধর্ম বেসিক্যালি এরকম টাইপের ম্যাজিক্যাল নয়, আমরা বানিয়ে দিয়েছি ধর্মকে ম্যাজিক্যাল, যেখানে ম্যাজিক রয়েছে সেটাই ধর্ম। না, ধর্ম ম্যাজিক্যাল নয়, ধর্ম অতি সাধারণ বিষয়বস্তু একটা, যে বিষয়বস্তুকে মানুষ ধারণ করে নিজের জীবনের উন্নতি করে সেটাই হচ্ছে ধর্ম। নিজের জীবনের, নিজের দেশে, নিজের রাষ্ট্রের, নিজের আশেপাশে মানুষজনের উন্নতি করে, রাইট? এই পরিবেশের, এই প্রকৃতির উন্নতি করে, সেইটাই হচ্ছে ধর্ম। ধর্ম বলতে কোনো ম্যাজিক্যাল বা কোনো অলৌকিক কাণ্ড কারখানা নয়। তো এই ধর্ম নামক এই সামান্য বিষয়বস্তুটাকে মানুষ এটাকে এরকমভাবে অতিরঞ্জিত করে বসে আছে, যার জন্যে এর মধ্যে দিনকে দিন দিনকে দিন একের পর এক একের পর এক এই সমস্ত এই অতিরঞ্জিত ফ্যান্টাসি ওয়ার্ল্ড থেকে নিয়ে আসা জিনিসপত্রগুলো ঢুকতেই রয়েছে। এবার এই সমস্ত বিষয়বস্তুগুলো তো অতি সাধারণ বিষয়বস্তু, কর্ণ পিশাচ নিয়ে এতক্ষণ পর্যন্ত যা যা আলোচনা করা হলো, বাচ্চা ছেলেদের আলোচনা, এগুলো যে কেউ করতে পারে। আপনাকে জানতে হবে যে কর্ণপিশাচের বা কর্ণপিশাচিনীর উৎস কোথায়, উৎপত্তি কোথায়। চলুন আপনাকে সেখানে নিয়ে যাই। এবার আমাদেরকে এটা জানতে হবে যে এই কর্ণ পিশাচ বা কর্ণপিশাচিনী কোন কোন ধর্মগ্রন্থে উল্লেখ করা রয়েছে। এখনকার যে সমস্ত এঁচি পেঁচি যে পারছে একটা বই পড়ে প্রকাশ করে দিচ্ছে, তন্ত্রফন্ত্র এই সমস্ত নিয়ে, আধ্যাত্মিকতা নিয়ে, সেই সমস্ত বইয়ে তো প্রচুর উল্লেখ পাবেন, সেগুলো বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা হচ্ছে এই তন্ত্র শব্দের উৎস কোথায় থেকে, কোন ধর্মগ্রন্থে প্রথম এই কর্ণ পিশাচ বা কর্ণপিশাচিনী এই শব্দটা ব্যবহার করা হয়েছিল এবং সেখানে কি বলা হয়েছিল। এর সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায় কাত্যায়ন গৃহসূত্র থেকে। কাত্যায়ন গৃহসূত্র নামক একটা ধর্মগ্রন্থ, সেই ধর্মগ্রন্থে এর সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায়। আর এই ধর্মগ্রন্থটা, এই কাত্যায়ন ধর্মগ্রন্থ, এর যদি আপনি গুগল করেন তাহলে আপনি দেখে নিতে পারবেন সার্চ করে, যে সাধারণত 500 থেকে 600 খ্রিস্টাব্দ, বা খ্রিস্টাব্দ নয় খ্রিস্টপূর্ব, খ্রিস্টপূর্ব 500 থেকে 600 এই সালের মধ্যে এই ধর্মগ্রন্থের সৃষ্টি করা হয়েছিল, যেখানে এই কর্ণ পিশাচ শব্দটা প্রথম ব্যবহার করা হয়। যদিও প্রচণ্ড হালকাভাবে ব্যবহার করা হয়েছিল এবং তার একটা ব্যাখ্যাও দেওয়া হয়েছিল ওখানে। কি ব্যাখ্যা? না, এইটা সাধারণত একটা অশুভ শক্তি, এইরকম একটা হালকা ব্যাখ্যা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছিল। এরপরে কিন্তু আর সেরকমভাবে বিশেষ কোনো উল্লেখ ওই কাত্যায়ন গৃহসূত্রে এই কর্ণ পিশাচ বা কর্ণ পিশাচিনী পাওয়া যায় না। তারপরে প্রায় 1000 বছর পর এই জিনিসটাকে নিয়ে এত বেশি অতিরঞ্জিত করা হয়েছে। আর সেই গ্রন্থের নাম হচ্ছে বৃহত্তন্ত্রসার। এখানেই এই পিশাচ বা কর্ণ পিশাচ বা কর্ণ পিশাচিনী এই শব্দটাকে নিয়ে অতিরঞ্জিত করা হয়েছে এবং এর বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে, যেখানে এই সমস্ত এই যত নোংরামি, এই যে নিজের মলমূত্র মাখা, সাধনার এই সমস্ত অমুক তুসুক প্রসেস, এই সমস্ত ব্যাখ্যা করা হয়েছিল এই বৃহত্তন্ত্রসার নামক গ্রন্থে, যেটা সাধারণত আমি যদি ভুল না করছি এটা রচনা করা হয়েছিল 1600 সালের পর, 1600 কি 1650 সালের পর, রাইট? অর্থাৎ এখন থেকে যদি আমি হিসাব করতে চাই তাহলে হয়তো 400 450 বছর আগেকার কথা। তার আগে কিন্তু এই কর্ণ পিশাচ বা কর্ণ পিশাচিনী এত বেশি পপুলার ছিল না। মানে ওখানে এইটুকুই বলা হতো যে পিশাচ শব্দটা বেসিক্যালি একটা ওই অশুভ চিন্তাভাবনা, অশুভ থট প্রসেস, যেরকমভাবে এতক্ষণ আমি ব্যাখ্যা করলাম সেরকম টাইপের, অতটুকু অবধি ঠিক ছিল। কিন্তু তারপরে এখান থেকে শুরু হচ্ছে এই কর্ণ পিশাচ বা কর্ণ পিশাচিনীর অতিরঞ্জিত ব্যাখ্যা, যেখানে মানুষ একদম পুরো অন্ধবিশ্বাস এবং কুসংস্কারে ডুবে যাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে এইটাই যে এই বৃহত্তন্ত্রসার নামক এই যে গ্রন্থটা, এটা কে রচনা করলো? দেখুন, আপনাকে স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারবেন তাহলে ভালো করে। এই যে বৃহত্তন্ত্রসার নামক এই গ্রন্থটা যে রচনা করেছে তার নাম হচ্ছে কৃষ্ণানন্দ আগমবাগীশ। জন্ম 1600 থেকে 1610 খ্রিস্টাব্দ আনুমানিক। যেরকম বললাম যে 1600 সালের পর তার যে রচনা করেছেন তার জন্মই হচ্ছে 1600 থেকে 1610 খ্রিস্টাব্দের মধ্যে আনুমানিকভাবে। পশ্চিমবঙ্গের মধ্যে জন্ম হয়েছিল নদিয়া জেলাতে। মৃত্যু বীরভূমে হয়েছে। কত সালে মৃত্যু জানা যায়নি। আচ্ছা, এর আসল নাম হচ্ছে কৃষ্ণানন্দ ভট্টাচার্য। পেশা হচ্ছে সাধক বা তন্ত্র সাধক এবং পরিচিতি কারণ হচ্ছে এই যে বৃহৎ তন্ত্রসার, তন্ত্রসার রচয়িতা, এই কালী পূজা পদ্ধতি সংস্করণ করেন, এই সমস্ত কিছু, রাইট? তো এই ব্যক্তি বেসিক্যালি রচনা করেছেন বৃহৎ তন্ত্রসার এবং এখানে এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তাহলে কি বোঝা যাচ্ছে আলোচনা থেকে? যে পিশাচ অবশ্যই রয়েছে, পিশাচ, কর্ণ পিশাচ অবশ্যই রয়েছে। এটা একটা থট প্রসেস যেটা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকতেই পারে বা একাধিক মানুষের মধ্যে থাকতেই পারে, রাইট? কিন্তু কর্ণ পিশাচকে যেরকমভাবে ব্যাখ্যা করা হয়েছে তারপরে এই 400 কি 450 বছর আগে, সেইটা পুরোপুরি ভুল, কারণ সেখান থেকে আক্ষরিক অর্থ ধরে নেওয়া হয়েছে। এবার আমাদেরকে বুঝতে হবে যে এই আক্ষরিক অর্থ ধরা হলো কেন, এই 400 450 বছর থেকে এই জিনিসটাকে অতিরঞ্জিত করা হলো কেন?
একটা শব্দ শুনে থাকবেন বিজ্ঞানের ভাষায়, সেটা হচ্ছে হ্যালুসিনেশন। হ্যালুসিনেশন মানে দিবা স্বপ্ন। যারা সাধারণত মদ, গাঁজা এই সমস্ত নেশা জাতীয় দ্রব্য সেবন করে না, তারা এই সমস্ত জিনিসপত্রগুলো বা এই সমস্ত নেশা জাতীয় দ্রব্যগুলো সেবন করার পর, যেমন শুনে থাকবেন অনেকে ভাং খাওয়ার পর ভাবে যে উড়ে বেড়াচ্ছে, গাঁজা খাওয়ার পর ভাবে যে আকাশের মধ্যে ডানা মেলে উড়ে বেড়াচ্ছে, রাইট? তো তারা সাধারণত এই সমস্ত নেশা জাতীয় দ্রব্যগুলো সেবন করার পর এরকম টাইপের হ্যালুসিনেশন হয় তাদের মধ্যে, উড়ে বেড়াচ্ছে, ভেসে বেড়াচ্ছে, কানের মধ্যে কেউ ফিস ফিস করে কথা বলছে, অনেক রকম টাইপের অনুভূতি হয় তাদের। 4-5 ঘন্টা পেরিয়ে গেল তো তারা বলবে 4-5 ঘন্টা কোথায়, এই তো সবে 2 মিনিট হলো। আবার অনেক ক্ষেত্রে উল্টো হবে, মাত্র 5 মিনিট পেরোলো, সে বলে বাপরে 5000 বছর ধরে ওয়েট করে বসে আছি, 5 ঘন্টা ধরে ওয়েট করে বসে আছি, 5 বছর ধরে ওয়েট করে বসে আছি, এরকম টাইপের কথা বলবে, রাইট? বুঝতে পারছেন হ্যালুসিনেশন জিনিসটা কি? দিবা স্বপ্ন। নেশা করার ফলে সাধারণত মানুষের মধ্যে এগুলো হয়, বা যারা অতিরিক্ত টেনশন মাথার মধ্যে নিয়ে বসে থাকে, অতিরিক্ত টেনশন বা অতিরিক্ত কাজের চাপ, রাইট, জীবনে অতিরিক্ত প্রেশার নিয়ে বসে রয়েছে,
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
জীবনে অতিরিক্ত প্রেশার নিয়ে বসে রয়েছে, তাদের ক্ষেত্রে এই সমস্ত জিনিসগুলো কিন্তু দেখা যায় হ্যালুসিনেশন, রাইট? যারা ওই দেখবেন লরি চালায় রাস্তায়, তারা এই ভারতবর্ষের এই প্রান্ত থেকে ওই প্রান্ত লরি চালিয়ে কোনো মালপত্র নিয়ে যাচ্ছে হয়তো লরিতে করে, হয়তো কাশ্মীর থেকে ধরুন কন্যাকুমারী পর্যন্ত একদম লরি চালিয়ে নিয়ে যাচ্ছে, তার হয়তো 5 দিন 7 দিন 8 দিন 10 দিন সময় লাগবে সেই লরি চালিয়ে কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত পৌঁছাতে, রাইট? তো তারা এরকম যখন দিন রাত এরকমভাবে লরি চালায়, ঘুমানোর টাইম পায় না, রেস্ট করার সময় পায় না, তখন এই যে অতিরিক্ত কাজের চাপ, অতিরিক্ত দৈহিক প্রেশার হচ্ছে, অতিরিক্ত দৈহিক পরিশ্রম হচ্ছে, বা মানসিক প্রেশারও হতে পারে, সেক্ষেত্রে তখন এই সমস্ত ড্রাইভারদের মধ্যে বা এই সমস্ত যারা অতিরিক্ত প্রেশারে কাজ করে তাদের মধ্যে এরকম হ্যালুসিনেশন দেখা যায়, দিবা স্বপ্ন দেখতে শুরু করে দেয় তারা সাধারণত। অতিরিক্ত জ্বর যখন মানুষের হয়ে যায় দেখবেন সাধারণত টেম্পারেচার জ্বর 102-3 এরকম ডিগ্রি পর্যন্ত যায়, তো তার বেশি যদি উঠে যায় তখন দেখবেন মানুষ এরকম হ্যালুসিনেশন হয়, এক্সপিরিয়েন্স করে, সে দেখতে পায় মানে জ্বরে ঘরে তখন বলতে শুরু করে, মানে প্রচণ্ড জ্বর, এদিকে বলছে আমাকে ছেড়ে দাও, আমি উড়ে যাচ্ছি, আমাকে ধরো, এরকম টাইপের অনেক কথা হতে বলে দেখবেন, এগুলোকে বলে হ্যালুসিনেশন। তো এগুলো নেশা করলেও হয়। আর কি বোঝা যাচ্ছে, এই সমস্ত জিনিসপত্র যারা করে তারা এই সমস্ত এই মদ মাংস এই সমস্ত নেশা জাতীয় দ্রব্যের মধ্যে ডুবে থাকে, তাহলে তাদের হ্যালুসিনেশন হতে বাধ্য। আর হ্যালুসিনেশন শব্দটা মানে হ্যালুসিনেশন এই বিষয়টা বিজ্ঞান কবে আবিষ্কার করেছে, আমি যদি ভুল না করছি হয়তো 100 কি 150 বছর হবে, কারণ তার আগে বিজ্ঞান অত উন্নত ছিল না। আর এই যে বৃহত্তন্ত্রসার নামক এই গ্রন্থটা রচনা করা হয়েছে, এটা কত সালে, আজ থেকে কত বছর আগে, 400 থেকে 450 বছর আগে। অর্থাৎ কি প্রমাণিত হচ্ছে যে বিজ্ঞান তখনও পর্যন্ত অত উন্নত হয়নি, আর এই সমস্ত ব্যক্তিরা এই সমস্ত নেশা ভাঙ করে পড়ে থাকতো, এবং এরা যে সমস্ত জিনিসগুলো এক্সপিরিয়েন্স করতো নেশা ভাঙ করার পরে দিবাস্বপ্ন হ্যালুসিনেশন যেগুলো হতো এদের, এরা সেই জিনিসগুলোকে সত্যি মনে করত, কারণ বিজ্ঞান তখন ছিল না তাদেরকে বলে দেওয়ার জন্য যে এইগুলো মিথ্যা, রাইট? তো তারা সেইগুলোকে লিখত।
লিখতো বা মুখে বলতো বা মানুষকে বলতো, রাইট? এইরকমভাবে বই রচনা করে দিত, গ্রন্থ রচনা করে দিত। আর তখন বিজ্ঞান এত উন্নত ছিল না, তো মানুষকে তার উল্টো দিকটা বোঝানোর জন্য কেউ ছিলই না তখন, কিন্তু এখন রয়েছে। বোঝা যাচ্ছে জিনিসটা কি? It's just a hallucination, nothing than that. এটা হ্যালুসিনেশন ছাড়া, দিবা স্বপ্ন ছাড়া অন্য কিচ্ছু না, এরকম টাইপের কিচ্ছু হতে পারে না। তো এইটাই হচ্ছে কর্ণ পিশাচ বেসিক্যালি। কি বললাম? যে মানুষের মধ্যে যখন জ্ঞান না থাকে তখন মানুষ এই বিষয়বস্তুগুলোর আক্ষরিক অর্থগুলো নিয়েই হাঁ করে বসে থাকে, এই আক্ষরিক বিষয়বস্তুগুলো নিয়েই সে চর্চা করতে থাকে এবং সেই অপশিক্ষাগুলোই মানুষকে ছড়াতে থাকে। কিন্তু যে ব্যক্তির মধ্যে জ্ঞানের বিকাশ ঘটেছে তার সঙ্গে এই জিনিসগুলো হতে পারে না। আর জ্ঞান বলতে আমি এরকম বোঝাচ্ছি না যে তার ওই কোনো একটা ডিগ্রি থাকতে হবে, এরকম টাইপের অনেক ব্যক্তি রয়েছে বড় বড় ডিগ্রিধারী, BA, MA, PhD, MPhil, doctorate, অনেক কিছু ডিগ্রি করে বসে আছে, অনেক কিছু ডিগ্রি পেয়ে বসে আছে, কিন্তু তার ভিতরে ওই শিক্ষা নেই। শিক্ষা বলতে আমি এখানে আধ্যাত্মিক শিক্ষার কথা বলছি। তো সেই সমস্ত দেখবেন ওরকম টাইপের প্রচুর বড় বড় ডিগ্রিধারী ব্যক্তি, তারা পুরোপুরি অন্ধবিশ্বাসী এবং কুসংস্কারী, একদম 100%। আর তার উল্টোটাও দেখতে পাবেন যে কোনো ব্যক্তি হয়তো বেশি দূর পড়াশোনা করেনি, হয়তো কোনো রকমে এই প্রাইমারি স্কুল পর্যন্ত পড়েছে, নাম সই করতে পারে, হাই স্কুলে গণ্ডি তো দূরে কথা, মানে কলেজ তো দূরে কথা, হাই স্কুলে গণ্ডি পর্যন্ত মারাতে পারেনি হয়তো। দেখবেন তাদের মধ্যে এই সমস্ত আভ্যন্তরীণ শিক্ষা কিন্তু অনেক বেশিভাবে রয়েছে, অনেক উন্নত রয়েছে তাদের মধ্যে এই সমস্ত আধ্যাত্মিক শিক্ষা, রাইট? তো শিক্ষা বলতে আমি সেই সমস্ত শিক্ষার কথা বলছি, আমি ডিগ্রির কথা বলছি না। তখন সেই মুহূর্তে বিজ্ঞান ছিল না মানুষকে এগুলো বুঝিয়ে দেওয়ার জন্য, আর তখন ওই সমস্ত ব্যক্তিরা এই সমস্ত জিনিসগুলো মানুষকে শেখাতো, লিখতো, বলতো, ছড়াতো, রটাতো, গ্রন্থ লিখে দিত, আর সেই সমস্ত জিনিসগুলো এই গত 400-450 বছর ধরে ছড়িয়ে যাচ্ছে। তো মানুষ থট প্রসেসকে বেসিক্যালি কী করে দিল, একটা আক্ষরিক অর্থ ধরে তার একটা আক্ষরিক একটা এক্সিস্টেন্স বানিয়ে দিল। তো তারপরে অনেক মানুষ এই বৃহত্তন্ত্র সার এই বইগুলো পড়লো, রাইট? এই বইগুলো থেকে তারা তাদের একটা ধারণা সৃষ্টি করলো নিজের মনের মধ্যে, রাইট? আক্ষরিক জ্ঞান রয়েছে, আভ্যন্তরীণ জ্ঞান তো নেই। তো তারা তাদের ধারণা থেকে ওরকমভাবে আবার বিভিন্ন রকম টাইপের বই লিখে ফেললো, তাদের থেকে পড়ে আবার অনেক মানুষ অনেক রকম বই লিখে ফেললো। এই গত 400, 450, 500 বছরের মধ্যে এইগুলো প্রচুর হয়েছে। আজকের দিন এমন চলে আসছে যে সেগুলো ইউটিউবে ছড়িয়ে গেছে। আর সেইটাই বেসিক্যালি আপনার প্রশ্ন যে ইউটিউবে যে এত ভিডিও দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও মনে হচ্ছে যে এগুলো সত্যি, তারা এমনভাবে ব্যাখ্যা দিচ্ছে। বোঝাতে পারছি যে এটা কোথায় থেকে শুরু হয়েছে এবং কিভাবে বেরিয়ে এলো আর কিভাবে আজকে এই জায়গায় এসে পৌঁছালো, এর পুরো প্রেক্ষাপটটাই যে বোঝালাম, আশা করি এরপরে আপনার মধ্যে আর কোনো ডাউট থাকবে না যে এই বিষয়বস্তুগুলো আসলে কি। আমি বলেছি না যে প্রশ্ন করতে হবে, আর এখানে প্রশ্ন নিজেকে নয়, এখানে প্রশ্ন আপনাকে জ্ঞানকে করতে হবে, সঠিক জ্ঞানের কাছে আপনাকে সঠিক প্রশ্ন করতে হবে, তবেই না আপনি সঠিক জিনিস পাবেন। তাছাড়া আপনি পাবেন কিভাবে? সম্ভব নয় সেটা। আপনি শাড়ির দোকানে গিয়ে বলছেন আমাকে 1 কিলো মিষ্টি দিন তো, কী করে পাবেন আপনি? <laughs> রাইট? আসল ধার্মিক গ্রন্থ হচ্ছে গীতা।
এই যে এখনও পর্যন্ত আপনারা দেখে থাকবেন যে আদালতে যখন কোনো প্রমাণ বা সাক্ষী কেউ দিতে যায় তখনও তাকে গীতাতে হাত দিয়ে শপথ গ্রহণ করতে হয়। গীতাই কেন, অন্য কিছু নয় কেন? প্রশ্ন করেছেন কখনো? কারণ আছে। কোনো বড় আপনি কোনো হোটেলে চলে যান, 5 স্টার ক্যাটাগরি কোনো হোটেলে, সেখানে গিয়ে যখন কাবার্ড খুলবেন দেখবেন ওখানে তিনটে ধর্মগ্রন্থ বেসিক্যালি আপনি দেখতে পাবেন, গীতা, বাইবেল আর কোরআন, এছাড়া অন্য কিছু নয়। কেন প্রশ্ন করেছেন কখনো? কারণ এই গীতা, বাইবেল বা কোরআন, কোরআনের অনেকে কিন্তু ভুলভাল ব্যাখ্যা করে দেয়, যেমন গীতাতেও করে দেয়, আমি তো বহুবার বলেছি, আবার ওদিকে বাইবেলও করে। তো সেই সমস্ত ভুলভাল ব্যাখ্যাগুলো বলছি না, আমি সঠিক ব্যাখ্যার কথা বলছি। তো সেই সঠিক ব্যাখ্যা যদি কেউ বুঝতে পারে, রাইট, ওই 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 সঠিক ব্যাখ্যার যে দার্শনিক অর্থ সেটা যদি কেউ বুঝতে পারে, আভ্যন্তরীণ অর্থ সেটা যদি কেউ বুঝতে পারে, তাকে এই সমস্ত ভুলভাল অন্ধবিশ্বাস কুসংস্কার মানে ডোবানো তো দূরের কথা, জীবনে কোনোদিন তাকে ছুঁতে পর্যন্ত পারবে না। জিনিসটা এরকম টাইপের, যদি কেউ একবার অন্ধকার ঘরে আলো জ্বালিয়ে দেয় তাহলে তো সেই অন্ধকার তাকে আর ছুঁতে পর্যন্ত পারবে না, তার ধারে কাছে থাকা তো দূরের কথা। তো জিনিসটা সেরকম টাইপের, ব্যক্তিকে ভিতরে ওই আলো জ্বালাতে হবে, জ্ঞানের আলো জ্বালাতে হবে, প্রজ্ঞার আলো জ্বালাতে হবে, উইজডমের আলো জ্বালাতে হবে। যতক্ষণ না ব্যক্তি ওই জ্ঞান, প্রজ্ঞা বা উইজডমের আলো ভেতরে জ্বালাবে না, ততক্ষণ পর্যন্ত এরকম হাজার একটা জিনিস রয়েছে, হাজার একটা জিনিস। আমি কেন, আমার মতো হাজারটা kaushik mallick এরকম হাজারটা চ্যানেল খুলেও যদি বসে থাকে এবং প্রত্যেকদিন হাজার হাজার ভিডিও যদি আপলোড করা হয়, অর্থাৎ সব মিলিয়ে হয়তো কোটি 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 ভিডিও হয়ে যাবে, তবুও মানুষের মনের মধ্যে থেকে এই অন্ধকার বা অন্ধবিশ্বাস কুসংস্কার দূর করা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তি নিজে চাইবে এবং সঠিক অর্থে চাইবে। এটা ভালো করে আপনাকে বুঝতে হবে, নাহলে এই সমস্ত পিশাচ, অমুক তসুক, ভূত প্রেত গাদাগুচ্ছে রয়েছে, আপনি গুণে শেষ করতে পারবেন না। এখন এই সমস্ত জিনিসগুলো নতুন করে আবিষ্কার হচ্ছে না, কারণ এখন science উন্নত হয়ে গেছে। কিন্তু আজ থেকে 400-500 বছর আগে যেগুলো হয়েছে তাতেও মানে সেটাকেও science কোনো রকমভাবে ঠেকাতে পারছে না, এত বেশি ছড়িয়ে গেছে। সুতরাং জীবন আপনার, আর এই জীবনের সময়ও আপনার, রাইট? তো এই জীবন আর আপনার এই সময়কে আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা একান্তই ব্যক্তিগত আপনার ব্যাপার। কারণ এখনও পর্যন্ত অনেকে বলতেই পারে, এই সমস্ত kaushik mallick যা বললো বললো, কিন্তু না, ওইগুলো তো সত্যি হতেই পারে, কিছু না কিছু তো একটা ব্যাপার রয়েছে। তারা ওরকম টাইপের ফ্যান্টাসি ওয়ার্ল্ডে থাকতে চায়। ওই যে বললাম, thought process, it's all about thought process, ভিতরের বিষয়, বাহ্যিক কোনো বিষয় নয়। সুতরাং আপনার জীবন, আপনার সময়, এটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন দিকে এটাকে ব্যবহার করতে চান, উন্নতির দিকে না অবনতির দিকে। কারণ এটা ব্যক্তির যখন জীবন, তখন সিদ্ধান্ত একান্তই ওই নির্দিষ্ট ব্যক্তির, আর কারণ নয়।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।